কুয়াশা ঘেরা একটি শীতের দিনে উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাধীন সীমান্তবর্তী গ্রাম ভুইডোবা থেকে একগুচ্ছ সরিষা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. আজকের এই ভিডিওতে সীমান্তবর্তী গ্রাম ও জনপদ সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব, আমার সাথেই থাকুন। বাংলাদেশের প্রতিটি গ্রামীণ জনপদের নিজস্ব সৌন্দর্য রয়েছে, ঠিক তেমনি ভুইডোবা গ্রামেরও নিজস্ব সৌন্দর্য রয়েছে। ভুইডোবা গ্রামটি আয়তনে বেশ বড়, তবে এই ছয়টি বাড়ি সীমান্তের কাছাকাছি অবস্থিত। এই ছয়টি পরিবার মুসলিম ধর্মের অনুসারী। তাদের বাড়িঘরগুলো বেশ সাজানো গোছানো। সীমান্তবর্তী এলাকায় বসবাস করলেও তাদের জীবনযাত্রার মান বেশ ভালো। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির গৃহিণী আমার পাশে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনার এখানে কত সালে বিয়ে হয়?
আমার ৯৯ সালে।
হ্যাঁ, 1999 সালে।
হ্যাঁ, হ্যাঁ,
তখন থেকে এখানে আছেন? আচ্ছা, এই যে সামনেই তো আপনার সীমান্তের পিলার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এই পিলারে আপনারা যেতে পারেন?
বর্তমানে যেতে পারি না, আগে যেতাম। এখন তো একটু পরিস্থিতি, এখন প্রয়োজন না এদিকে যাওয়ার যাই না।
আগে যেতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যে জমিটি দেখতে পাচ্ছি, এই জমিটি কার?
হ্যাঁ, হ্যাঁ, আমার শ্বশুরের।
আপনার শ্বশুরের?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে পিলারটা দেখা যাচ্ছে একদম হচ্ছে জমি মাঝখানে, এর অর্ধেক জমি কি আপনাদের আর অর্ধেক জমি কি ভারতের?
হ্যাঁ, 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 কিন্তু আমার শ্বশুর দখলে আছে, আবাদ করে।
আপনার শ্বশুর দখলে আছে, আবাদ করে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার এই যে পাশে যে বিএসএফ গুলো আছে, যারা এখানে কাজ করে, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন?
হ্যাঁ, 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 সম্পর্ক।
অনেক ভালো সম্পর্ক,
হ্যাঁ, অনেক ভালো সম্পর্ক। আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি এতদিন।
কোনো খারাপ ব্যবহার করে না,
হচ্ছে আমি আসছি, কোনো দিন একটা খারাপ ব্যবহার করেনি।
আপনাদের কাছে এসে গল্প করে।
হ্যাঁ, গল্প করে।
আচ্ছা, তোমরা কতদূর পর্যন্ত যেতে পারো?
আগে আমরা 19 সালে আমরা তারকাটার কাছে গেছিলাম।
একদম তারকাটার কাছে গিয়েছো, কিন্তু এখন আর যেতে দেয় না, না?
আর না, এটা এই জমি।
এখন তোমরা কতদূর পর্যন্ত যেতে পারবা? এই জমি পর্যন্ত তোমরা যেতে পারো।
হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত, ওই সীমান্ত তারকাটা পর্যন্ত ওরা যেতে পারতো, কিন্তু 2019 সালের পর আর ওখানে যেতে পারে না, ওরা এই জমি পর্যন্তই যেতে পারে। এটা আমাদের পেছনে একটা পিলার আছে, পিলারটা বেশ পুরনো। এই যে এই পিলার, আমরা কিন্তু এখন বাংলাতে আছি, আর এই পাশে এখন যদি আসি তাহলে আমি এখন ভারতে আছি, তাই না? ছায়া সুনিবিড় গ্রামটি ছেড়ে ফসলের মাঠ পেরিয়ে আমরা সীমান্তের অজানা গল্প শুনতে এগিয়ে যাচ্ছি।
এটাকে মূলত বলে পরীর ঘাট। যে হ্যাঁ, এটা একটা লোকের যার বাসা, তার নামকরণে ঘাটটার নাম করা হয়েছে পরীর ঘাট।
এটা পরীর ঘাট। আচ্ছা, পরীর ঘাট।
এটার নাম আমরা শুনি যখন আমরা ছোট ছিলাম, আব্বু বা দাদুদের কাছ থেকে শুনি।
আচ্ছা
এটা অনেক আগে, আমরা যখন আমাদের বয়স যখন 2-3 বছর, তখন এখানে একবার চিনির ব্যবসা হয়েছিল।
আচ্ছা, ভারতের চিনি
সেই জমজমাট ভাই, লাখ লাখ টাকার। হ্যাঁ, ভারত থেকে ইন্ডিয়াতে আসে চিনি।
বাংলাদেশে আসে, ভারত থেকে বাংলাদেশে আসে।
হ্যাঁ, ভারত থেকে বাংলাদেশে আসে।
আচ্ছা,
তারপর শুনি ব্যবসা বাণিজ্য স্থগিত, আর নাই।
আচ্ছা
এই 2017 থেকে 18-19 এই 3 বছর এখানে কোটি কোটি টাকার ভাই লেনদেন হয়েছে।
আচ্ছা,
এখানে আপনি বিট লবণ নিবেন, আপেল নিবেন, কমলা নিবেন, শাড়ি নিবেন না মাদক, যত পণ্য সব, সেই পণ্যটা এসে জমা হতো আপনার এই শালবাগানে।
মানে ভারতীয় যত পণ্য আছে সবই এখানে পাওয়া যেত এখানে শালবাগানে।
জি ভাই, শালবাগানে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যারা ওই যে ইন্ডিয়াতে নিয়ে যেত, দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে সাপ্লাই হতো। আপনার এখান থেকে লোকজন আসতো বিভিন্ন এলাকার।
আচ্ছা,
প্রায় এই বাঁশ ঝাড়ে আপনার শালবাগানে প্রায় আপনার দিনে রাতে মিনিমাম হলো 500-600 লোক থাকবে মিনিমাম।
সেগুলো বাংলাদেশের এবং ভারতের মানুষ, শুধু বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, বাংলা ভারতের না, শুধু বাংলাদেশের। ওরা ওখান থেকে নিয়ে আসে, ভারতের মানুষ আসে না। এবং সে সময় ইন্ডিয়ার বিএসএফরা এই তাদেরকে প্রোটেকশন দিত, বিজিবি তাদেরকে যা ধরতে পারতো না, কারণ বিজিবি তো ইন্ডিয়াতে যা ধরতে পারবে না।
আচ্ছা
এখন যখন তারা পারাপার হতে যেত তখন তারা ধরা খাইত।
আচ্ছা, এইভাবে স্মাগলিং ব্যবসাটা চলছে তখন সে সময়।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ হ্যাঁ। আর স্মাগলিং 2 নাম্বারই, সবই তো 2 নাম্বার ভাই ইন্ডিয়ার জিনিস, কিন্তু ভাই মাদক জাতীয় এই দিক থেকে কম হয়েছে, ওইটা হয় আপনার ওই পাশে ভাই।
হ্যাঁ, ওই পাশে আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো সেই জিনিসগুলো এখানে পাওয়া যেত।
এইদিকে আপনি দেশি মানে যেগুলো, হ্যাঁ নিত্য সব, হ্যাঁ সব পাওয়া যায় তো।
অন্য দেশ থেকে সরকারের অনুমোদন ছাড়া যেটা নিয়ে আসবেন সেটাই অবৈধ।
জি জি।
আচ্ছা, এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো সীমান্তের তার কাটা নেই। আচ্ছা মাহি ভাই, এখানে তার কাটা নেই কেন সেটা আমাকে একটু জানান তো।
এখানে ভাই তার কাটা নেই, তার কারণ হচ্ছে ভাই পিলার থেকে 150 গজ দূরে তার কাটা দেওয়ার নিয়ম।
আচ্ছা
তো এখান থেকে আপনার ইন্ডিয়ার যে বাড়িঘরগুলো আছে ওখান থেকে পিলার থেকে ওখানে 150 গজ হয় না, এই জন্য এখানে কাঁটা তার নেই এবং এখানে বাঁশের বা চেকারের বেড়া যাকে বলে আছে।
আচ্ছা আচ্ছা, আমি এই মুহূর্তে বাংলাদেশের গ্রামীণ জনপদের মেঠো পথ যেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে শেষ। ওই যে আরেকটু সামনে দেখা যাচ্ছে সীমান্তের তারকাটা। এই তারকাটা না থাকলে হয়তো এই রাস্তাটা একদম ভারতের দিকে চলে যেত। যেহেতু সীমান্ত তারকাটা আমাদের বাধা, যার কারণে এখান থেকে শেষ। এখান থেকে বাংলাদেশের রাস্তা শুরু। এই রাস্তা দিয়ে এই জনপদের মানুষ হাঁটাচলা করে এবং এই আশেপাশে যে জমির আছে, যে জমিগুলো আছে সেই জমির ফসলগুলো উত্তোলন করে এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া আসা করে। আর একসময় এখানে অনেকগুলো বিজিবি টহল দিত, কিন্তু এখন আর দেয় না। কারণ একসময় এখানে ভারতীয় মালামাল এখানে পারাপার হতো, কিন্তু কালের বিবর্তনে সেটি বন্ধ হয়ে গেছে। এখানে আর কোনো প্রকার অবৈধ ব্যবসা বাণিজ্য হয় না, যার কারণে এখানে বিজিবিও আসে না। তবে বিজিবি যেখানে অবস্থান করতো, টহল দেওয়ার পর বিশ্রাম নিত, সেই জায়গাটি এখনো বলবৎ রয়েছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, টিনের ছাউনি দিয়ে রাখছে। এখানে একসময় 5 জন, 7 জন বা 10 জন বিজিবি এখানে অপেক্ষা করতো এবং এখানে টহল দিত। বিজিবি কর্তৃক নির্মিত এটি একটি টাওয়ার। কর্তব্যরত বিজিবি সদস্য এই টাওয়ারের উপরে উঠে সীমান্তের পরিস্থিতি পর্যবেক্ষণ করে থাকেন। উপর থেকে সীমান্তের তারকাটা বেশ স্পষ্ট দেখা যায়। আমি এখন ভুইডোমা গ্রামের একদম শেষ পর্যায়ে আছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, এই বাড়ির পাশেই ভারতের পিলার, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পিলার, তার পাশে আবার এখানে একটা পিলার। কি অদ্ভুত বিষয় দেখেন, বাড়িটি বাংলাদেশে, অথচ এই জমিতে আমি হাঁটছি এটি ভারতের। বাড়ির যে সীমানা রয়েছে সীমানা পর্যন্তই বাংলাদেশের, আর তার পাশে যে জমিগুলোতে চাষাবাদ হচ্ছে সেগুলো ভারতের মানুষের। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমির মালিক বাংলাদেশের নাগরিক। তারপরে একটা অদ্ভুত বিষয় দেখেন, এই যে আমার পাশেই ভারতের পিলার, এই পিলারের এই অংশ ভারতের আর এই অংশ বাংলাদেশের মানুষের। সীমান্তের তারকাঁটা যখন চোখে পড়ে তখন বুকের ভেতর কেমন জানি একটা অনুভূতি কাজ করে। ওপারের মানুষগুলোও বাঙালি, আবার এপারের মানুষগুলোও বাঙালি, তবুও তাদের বিচ্ছেদ করে রেখেছে তারকাঁটা।